লিচু গাছ থেকে পড়ে নাবালক ছাত্রের মৃত্যু। আর কখনো লিচু গাছে উঠবেন না বিজিত, লিচুও খাবে না। শেষবারের মতো লিচু গাছে উঠে পা পিছলে পড়ে যায় নবম শ্রেণীর ছাত্র বিজিত দেববর্মা। বাড়ির পাশেই লিচু গাছে উঠেছিল ছেলেটি। প্রথমে তাকে নেওয়া হয় বিশ্রামগঞ্জ হাসপাতালে, সেখান থেকে প্রাথমিক চিকিৎসার পর আনা হয় জিবি হাসপাতালে। জিবিতে চিকিৎসাধীন অবস্থায় শুক্রবার সকালে মৃত্যুর কোলে ঢলে পড়ে বিজিত। ছেলের মৃত্যুতে ভেঙে পড়েছেন বাবা কিরণ দেববর্মা। তেরো বছর বয়সী বিজিতের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই গভীর শোকের ছায়া নেমে আসে বিশ্রামগঞ্জ থানাধীন গুলিরায় এলাকায়। বাবা সহ পরিবারের লোকেরা বিজিতের নিথর দেহ নিয়ে জিবি হাসপাতাল থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হন।
ঘটনা লেচু গাছে উঠছে, লেচু খাইতে পড়ে গেছে, পড়ে নিজে নিজে বাদ গেছে। আবার বিশ্রামগঞ্জ হাসপাতাল আমি বাদ নাই কাজও বাড়ি
গা- গাছটা কি বাড়ির পাশেই আছিল না অন্য জায়গাতে?
না, গাছটাই লেচু গাছ ওই বাড়ির পাশে ওই।
হ্যাঁ, এটা কি বাড়ির পাশেই? তো আপনারা কিভাবে খবর পাইছেন যে গাছের থেকে পড়ছে?
আমি কাজ হয় বিকাল দিয়ে ফোন দিয়ে কইছি আর কি বাড়ির
তো আপনি গিয়া ছেলের কি অবস্থা পাইছেন?
অবস্থা মোটামুটি কথাও কইতে পারে আর হাঁটতেও পারে, আমি দেখছি আর
তো এই প্রথমে কোন হাসপাতাল নিয়েছিলেন?
বিশ্রামগঞ্জ হসপিটাল।
তারপর
তারপর ব্যান্ডেজ ট্যান্ডেজ বান্ধা এসরা টেসরা করে বাড়ি নিছে।
তো জীবিত আনার পর মৃত্যু হয়েছে কবে? আজকে মৃত্যু হয়েছে না গতকালকে?
কাল আজকে আজকে সকালে সাতটা পঁচিশ মিনিট।
আজকে সকালে। লেচু গাছটা কার আছিল?
কারণ ওই স্কুলে স্কুলে
এটা কি স্কুল মানে চলাকালীনই মানে গাছ উঠছিল না আহ, স্কুল বন্ধ আছিল?
না, স্কুল বদ্ধ ওই লেচু পাকছে আর মানে খেলাধুলা করে আর খাইতে উঠছে, লেচু পাকছে হঠাৎ করে পড়ে।
ওর না ছেলের নাম কি?
আর দিলীপ দেববর্মা।
বয়স কত?
বয়স তেরো মাস ছয়।
কোন ক্লাসে পড়াশোনা করে?
ক্লাস নাইন।
কোন স্কুলে?
গুলিরায়।
বাড়িটা কোন জায়গা?
গুলিরায়।
থানা কোনটা?
বিশ্রামগঞ্জ।
আপনার নাম কি?
Kiran Debbarma.
C N E T V, channel for news and entertainment.